19,000 দাম উঠেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকুন এই কামনায় আমি নুরনবী হাসান হাম্বা Village Haat চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকে আমরা জানব ছোট, মাঝারি এবং বাচ্চা এবং মা ছাগলগুলোর দাম, অর্থাৎ পাটি ছাগলগুলোর দাম জানার চেষ্টা করব। কথা বলবো না, চলুন আমরা সরাসরি প্রবেশ করব হাটের ভিতরের দিকে। দেখুন আমরা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ছাগল। দেখুন দর্শক, সুন্দর দুটো ছাগল আমরা দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি সুন্দর ছাগল। দেখুন দর্শক, সুন্দর খাসি ছাগল। আমরা কিছু ছাগল দেখাই আগে, তারপর আপনাদের সাথে কথা বলবো। কি সুন্দর সুন্দর ছাগলগুলো উঠেছে সেগুলো আগে আপনাদেরকে দেখাই। এখান দেখতে পারেন একটি বড় ছাগল, প্রায় 15 থেকে 18 কেজি মাংস হবে এই খাসি ছাগলটির। কি সুন্দর ছাগল। এটা দরদাম হয়েছে না বড় ভাই? আপনারটার দরদাম হয়েছে? কেমন হয়েছে দরদাম ভাই? 21, 22, 22.5। মাংস কেমন হবে? 25 কেজি। দেখুন দর্শক, এটা কিন্তু 25 কেজি মাংস হবে। অনেক বড় একটি খাসি। এখন এটা দাঁত আছে না ভাই? কয় দাঁত আছে না? কয় দাঁত আছে? দর্শক দেখুন, অনেক 25 কেজি ওজনের ছাগলটি 21, 22 এরকম দাম হচ্ছে। দেখাই দেখুন দর্শক, এই যেখানে অনেক ভাই দুটি অনেক সুন্দর ছাগল নিয়ে আসছে। দেখুন অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে। আমরা কিন্তু হাটগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাই যে ছোট বড় ছাগল, মাঝারি, অনেক সুন্দর সুন্দর ছাগলগুলো তুলে ধরার চেষ্টা করি, দরদাম এবং বয়সগুলো তুলে ধরার চেষ্টা করি। দেখুন দর্শক, কি সুন্দর ছাগল এখানে দেখতে পাচ্ছি। এখানে ভাই দুটি ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন আজকে? মন্দা?
কাস্টমার নাই, মন্দা।
আচ্ছা আচ্ছা, গরমে তো নরম করে গরমে নরম হয়ে যান গা।
হ্যাঁ, খুব গরম, খুব গরম ভাই।
নরম হয়ে দাম এগুলা কিরকম দাম যাচ্ছে
17, 17.5 দাম করে।
এক একটা?
না জোড়া।
জোড়া? আচ্ছা আচ্ছা, সরি সরি। দর্শক দেখুন, এই জোড়া দুইটা বলতেছে 17, 17.5 এরকম। এগুলা ওজন হবে কেমন বড় ভাই?
এ দুইটা মিলে 20 কিলো হবো।
দুইটা দেখুন, এই যে দাঁত দেখাচ্ছে ভাই, দাঁত আছে, এটা দুই দাঁতের।
এটা দুই দাঁত। দেখেন এদিকে কাকা, আপনি দেখেন বুলবুলা।
দেখুন ভাই, এরা দেখবে, একটু আমরা দেখাই। ভাই দরদাম করছে, আমরা দেখি যদি বেচা কেনা হয়ে যায়। দেখুন এই যে 17 পর্যন্ত দাম বলেছে। এটা বাবা অনেক রোদ উঠছে না, <laughs> প্রচুর রৌদ্র। দেখুন 17 দাম বলে চলে যাচ্ছে, বিক্রেতা দিচ্ছে না, ক্রেতারা দাম বলে যাচ্ছে 17। কি সুন্দর সুন্দর ছাগল উঠেছে দর্শক, দেখুন অনেক সুন্দর এই হাটটা, মানুষ দেখছে। আমরা পরে জানবো, জানাবো যে কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক, কি সুন্দর ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকের এই হাটে। ওয়াও, দেখুন দেখুন দরদাম হচ্ছে। দেখুন কত বলছেন কাকা? কত বলছেন? 18,000। দুইটা 18,000 টাকা দাম বলছে দর্শক। দেখুন দর্শক, দুইটা 18,000 টাকা দাম বলছে। আমরা অনেক সুন্দর সুন্দর ছাগল দেখছি দর্শক, আমরা সেগুলো জানার চেষ্টা করছি, এগুলোর বয়স এবং এরকম। ও মাই গড, দেখুন একটি ছাগল দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় ছাগল, দেখুন দরদাম হচ্ছে দর্শক, অনেক বড় একটি ছাগল, 36,000 টাকা দাম হচ্ছে দর্শক। দেখুন দর্শক, অনেক বড় একটি ছাগল, দরদাম হচ্ছে, আমরা জানবো। দেখুন দর্শক, এই যে এই ছাগলটার 36,000 টাকা দাম বলতেছে, 36,000 টাকা দর্শক। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি ছোট মাঝারি সাইজের ছাগলগুলো, মাঝারি সাইজের ছাগলগুলো এগুলো কেমন যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, দরদাম হচ্ছে না বড় ভাই? ছাগলের বাজার কেমন আজকে?
সকালে বাজার কম ভাই,
কম না? কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটাই।
চারটাই। এই যে এগুলোর দরদাম কি, ওটা কেমন দরদাম হচ্ছে?
8,000 9,000।
এগুলো তো একই মাপের না, একই ওজন হবে না? ওজন কেমন হবে?
10-11 কেজি
10-11, 8,000 9,000 এরকম দাম হচ্ছে না? আচ্ছা, এগুলো দাঁত আছে না বড় ভাই?
দাঁত আছে।
কয় দাঁত করে হবে এগুলোর? দুই দাঁত করে। দর্শক দেখুন, 10-11 কেজি মাংস হবে, 8,000 9,000 টাকায় এই ছাগলগুলোর দরদাম হচ্ছে। কি সুন্দর ছাগলগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। এখানে বিক্রেতারা দাঁড়িয়ে আছে, পাইকাররা দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি ছাগলকে ঘাস খাওয়ানো হচ্ছে, কি সুন্দর ছাগল দুটো। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় ছাগল, রাম ছাগল, মণিপুরি বলে এগুলোকে, তোতাপুরি বলে। দেখুন এগুলো অনেক বড় বড় ছাগল, এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলোর বিক্রেতারা কিন্তু ভিতরে প্রবেশ করে দেখে। এই দেখুন কি সুন্দর ছাগল দর্শক, দরদাম হচ্ছে। দেখুন দর্শক, দর্শক দেখুন এখানেও দাম হচ্ছে, বিক্রেতারা দাম করছে দর্শক। দেখুন এটা দরদাম হচ্ছে, দাঁত দেখানো হচ্ছে। আমরা ছাগলের বাজারটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। দেখুন কত বড় ছোট মাঝারি সব সাইজের ছাগলই আসছে। এই পাশে দেখুন কি সুন্দর দুটো ছাগল, অনেক সুন্দর ছাগল উঠেছে দর্শক। দেখুন এটা কাকা, এটা দাম দর হয় না বাবা?
হ্যাঁ করতেছে 17 18।
কত বলতেছে দাদা? 17-18 বলে না কাকা? কত মানে কতগুলো নিয়ে আসছেন ছাগল আজকে?
আর তুমি জানি না, চারটা আনছিলাম, দুটা হয়েছে।
চারটা আনছেন, বিক্রি হয়েছে? দুইটা হয়েছে। এটা কি মাংস হবে কেমন কাকা?
এটা মাংস 22 থেকে 23 কেজি,
22-23 কেজি। দাম হয়েছে কত?
17 18।
17-18। 17-18। দেখুন দর্শক, 22 থেকে 23 কেজি এই খাসিটার ওজন হবে, দাম হয়েছে 17-18 এরকম দাম। আপনি শেষ কত এটা বিক্রি করবেন কত হলে?
22 হলে বিক্রি করে দেবেন। দেখুন দর্শক, 22 হলে এই কাকা বিক্রি করে দেবে, হয়তো দরদাম করলে এদিক সেদিক হয়ে যাবে। দেখুন অনেক বড় বড় ছাগলও কিন্তু উঠেছে, এখানেও দেখতে পাচ্ছি আরও দরদাম হচ্ছে, আমরা সেগুলোও দেখাচ্ছি দর্শক। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য অনেক, এটা অনেক বড়, হয়তো 25 কেজি বা 30 কেজি এরকম ওজনের হবে। আমরা এগুলোর দরদাম দেখুন, এখানে দরদাম হচ্ছে। অনেক বড় একটি ছাগল বিক্রি করা হচ্ছে, দেখি এটা বিক্রি করে কেমন হচ্ছে, দরদাম হচ্ছে। এখানে এই যে বড় ছাগলটা দরদাম হচ্ছে দর্শক, 28,000 টাকায় বিক্রি হয়েছে। এই পাশেও দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি বড় দুটো ছাগল, এটাও আমরা জানবো ভাই দরদাম হচ্ছে। এই পাশে দেখুন, এখানে আমরা দেখাবো দর্শক শ্রোতা আমরা যে কেমন দরদাম হচ্ছে। দুইটা 48,000 টাকা এগুলো দরদাম হচ্ছে। 21,000 টাকা দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে দর্শক। দেখুন আমরা চেষ্টা করব এই ছাগলটা বিক্রি হয় কি কত টাকায়, কত দাম কইতেছে কাকা এটি? কত দাম কইতেছে?
22,000।
দুইটা নিলে না, এই যে একটা না দর্শক, 22,000 টাকা দাম হচ্ছে। আপনি এটি দাম কইছেন আবারও? দুইটা 45 বলছে না? আচ্ছা দর্শক দেখুন এই কাকাটি 45,000 টাকা দাম বলছে। দেখুন ওইটা 22,000 টাকা দরদাম হয়েছে, দেখি কেনা হয় কিনা। আমরা এখানে দরদাম হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। দর্শক শ্রোতা সঙ্গেই থাকবেন, আমরা এই ছাগলটা বিক্রি হওয়া পর্যন্ত দেখব যে কেমন বিক্রি হয় কিনা, সেটাই দেখানো হচ্ছে। দেখুন এখানে কিন্তু বড় ছাগল নেবে বলে এই ছাগলগুলো দেখানো হচ্ছে দর্শক। দেখুন কি সুন্দর বড় ছাগল, আমরা দেখার চেষ্টা করব বিক্রি হচ্ছে কিনা, বিক্রি হয়ে গেল নাকি আমরা দেখার চেষ্টা করব। দেখুন বড় বড় ছাগল বিক্রি হয়ে যাচ্ছে।
500 দেন, দেন খাইছেন 500 দেন, 500।
দেখুন 21,500 টাকা, 21,500 টাকায় এটা নিতে যাচ্ছে গ্রাহক। 21,500 টাকা পর্যন্ত বলা হয়েছে দর্শক। দেখুন ভাইয়েরা কিনে নিবে হয়তো। ছাগলটা কিন্তু সেই না ভাই, রাম ছাগল না, রাম ছাগল না দর্শক। দেখুন 21,500 বলছে শেষ, তাই না? দেখুন দেখুন 21,500 টাকা বলছে দর্শক এটা।
বেশিরভাগ নাটক দেখো ঝাল বোধ হয়
দেখুন প্রিয় দর্শক, ছাগলের হাটে কি বড় ছাগলগুলো, এটার মাংস অনেক হবে দর্শক।
ঝাল ভালো না খাইছি 25-এ খাইছি
এই ভাইয়েরা ছাগলটা নিবে।
খাসি এটা নিয়ে যায়। এই
প্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা বড় ছাগল দেখাই আজকের ভিডিও শেষ প্রান্তে এসে। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি অনেক বড় ছাগল দুটি, কি সুন্দর ছাগল, একদম প্রায় 30 কেজি ওজনের হবে। রাম ছাগল 30-35 কেজি ওজন হবে ছাগলগুলো। বড় বড় ছাগল উঠেছে আজকের হাটটা, আমরা ঘুরে ঘুরে সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। আপনাদের ছাগল দেখাই, পাশাপাশি দামও একদম বের করার চেষ্টা করি। দর্শক দেখুন কি সুন্দর ছাগল দুটি। প্রিয় দর্শক, এই ছিল বড় ছোট মাঝারি কিছু ছাগল আপনাদেরকে দেখাইলাম আজকের এই টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ঐতিহ্যবাহী দেওহাটা হাট থেকে। দেখুন বিক্রি হয়েও হয় না, কত কিছু দেখাতে হয়, বিক্রেতারা দেখাচ্ছে। দর্শক কি সুন্দর সুন্দর ছাগল আজকে দেওহাটা হাটে উঠেছে। এই ছিল মোটামুটি আজকের ছাগলের হাটের ভিডিওর মোটামুটি তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো দেখুন, টাকা সাজছে, বিক্রেতাকে বোঝাচ্ছে, ক্রেতাকে বোঝাচ্ছে বিক্রেতা। হয়তো বিক্রি হয়ে গেল ছাগলটি। দর্শক দেখুন 22,000 21,500 টাকায় বিক্রি হয়ে গেল। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।